আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, বাফার দ্রবণ। বাফার দ্রবণ এই টপিকসটা একাডেমিক এবং অ্যাডমিশন উভয় পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় বাফার দ্রবণ থেকে কোশ্চেন আসে। কোশ্চেনের ধরনটা অনেকটা এরকম: নিচের কোনটি অম্লীয় বাফার দ্রবণ, নিচের কোনটি ক্ষারীয় বাফার দ্রবণ, কোন যুগলটি বাফার দ্রবণ নয় বা কোনটি বাফার দ্রবণ হিসেবে কাজ করে। এই ধরনের কোশ্চেন আসলে অনেকে আমরা কনফিউশনে পড়ে যাই। ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে বাফার দ্রবণ থেকে যে কোনোভাবে কোশ্চেন আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ তার সঠিক উত্তর করতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। বাফার দ্রবণ ইংলিশে বলা হয় বাফার সলিউশন। দ্রবণ, ধরো এটা যে কোনো একটা পাত্র, যে পাত্রে একটা দ্রবণ আছে, যে কোনো একটা দ্রবণ আছে, এই দ্রবণের ভেতরে আমরা যদি বাইরে থেকে অ্যাসিড যোগ করি তাহলে নর্মালি তার পিএইচ কমে যাওয়ার কথা। যদি আমরা অ্যাসিড যোগ করি, মানে এইচ প্লাস যোগ করি, তাহলে তার পিএইচ কমে যাওয়ার কথা। অথবা এই দ্রবণে যদি আমরা ক্ষার যোগ করি, যে কোনো একটা ক্ষারক যোগ করি, তাহলে তার পিএইচ বৃদ্ধি পাওয়ার কথা। কিন্তু কিছু কিছু দ্রবণ পাওয়া যায় যে দ্রবণে আমরা অ্যাসিড যোগ করব অল্প পরিমাণ, অল্প পরিমাণ আমরা ক্ষারক যোগ করব, কিন্তু পিএইচ বৃদ্ধিও পাবে না, পিএইচ হ্রাস পাবে না, অর্থাৎ পিএইচ অপরিবর্তিত থাকবে, পিএইচ অপরিবর্তিত থাকবে। এই কথাটা শুনে মনে হচ্ছে না অনেকটা জাদুর মতো? শুনে মনে হচ্ছে না যে এই দ্রবণটা একটা জাদুর দ্রবণ? আমরা জানি যে অ্যাসিড যোগ করলে পিএইচ কমবে, ক্ষারক যোগ করলে পিএইচ বাড়বে। কিছু কিছু দ্রবণ পাওয়া যায় যেখানে আমরা অ্যাসিড যোগ করি বা ক্ষার যোগ করি, পিএইচ বাড়েও না কমেও না, পিএইচ অপরিবর্তিত থাকবে। এই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ। এই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার সলিউশন। এখন আমরা এই যে অ্যাসিড যোগ করতেছি বা ক্ষারক যোগ করতেছি, এই অ্যাসিড বা ক্ষারকের পরিমাণ খুব কম পরিমাণ হতে হবে। তাহলে আমরা বাফার দ্রবণ কি আমরা যদি বলি, যে সকল দ্রবণে খুবই অল্প পরিমাণ অ্যাসিড বা খুবই অল্প পরিমাণ ক্ষারক যোগ করার ফলে দ্রবণের পিএইচ পরিবর্তিত হয় না বা দ্রবণের পিএইচ অপরিবর্তিত থাকে, ওই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ। যে সকল দ্রবণে দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষারক যোগ করার ফলে দ্রবণের পিএইচ পরিবর্তিত হয় না, ওই ধরনের দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ। তার মানে বাফার কি? বাফার শব্দের অর্থ হচ্ছে প্রতিরোধ। বাফার শব্দের অর্থ হচ্ছে প্রতিরোধ। কিসের প্রতিরোধ? পিএইচ পরিবর্তনে প্রতিরোধ। তাহলে বাফার দ্রবণের এই যে পিএইচ অপরিবর্তিত রাখার যে ক্ষমতা, এটাকে বলি বাফার ক্ষমতা। কোনো বাফার দ্রবণের পিএইচ অপরিবর্তিত রাখার ক্ষমতাকে বলা হয় বাফার ক্ষমতা, এবং যে কৌশলের মাধ্যমে পিএইচ অপরিবর্তিত রাখে সেটাকে বলা হয় বাফার ক্রিয়া। তাহলে বাফার ক্রিয়া কি, বাফার অ্যাকশন কি? পিএইচ অপরিবর্তিত রাখার যে কৌশল তার নাম হচ্ছে বাফার ক্রিয়া।
আর পিএইচ অপরিবর্তিত রাখার যে ক্ষমতা তাকে বলা হয় বাফার ক্ষমতা। যে দ্রবণ পিএইচ অপরিবর্তিত রাখতে পারে তাকে বলা হয় বাফার দ্রবণ। আশা করি বাফার দ্রবণ কি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। মানে বাফার দ্রবণ হচ্ছে যে দ্রবণে অল্প পরিমাণ আমরা অ্যাসিড যোগ করব, অল্প পরিমাণ আমরা ক্ষার যোগ করব, কিন্তু পিএইচ এর মান বাড়বেও না কমবেও না, সেই দ্রবণকে বলি আমরা বাফার দ্রবণ। বাফার দ্রবণ দুই প্রকার। বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার, একটাকে বলি আমরা অম্লীয় বাফার দ্রবণ আর একটাকে বলি আমরা ক্ষারকীয় বাফার দ্রবণ বা ক্ষারীয় বাফার দ্রবণ। এখন তোমাদের মনে হতে পারে স্যার অম্লীয় বাফার দ্রবণ আমরা কিভাবে চিনব বা অম্লীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি হয়, অ্যাসিডিক বাফার সলিউশন কিভাবে তৈরি হয়। অম্লীয় বাফার দ্রবণ তৈরি হওয়ার শর্ত হচ্ছে দুর্বল অ্যাসিড হতে হবে প্লাস ওই অ্যাসিডের লবণ যদি থাকে তাহলে সেটা হবে অম্লীয় বাফার দ্রবণ। দুর্বল অ্যাসিড ওই অ্যাসিডের লবণ। তা দুর্বল অ্যাসিড কোনটা? আমরা জানি জৈব অ্যাসিডগুলো সাধারণত দুর্বল অ্যাসিড হয়, অর্থাৎ কার্বনের অ্যাসিডগুলো সাধারণত দুর্বল অ্যাসিড, এই অ্যাসিডের সংকেতে কার্বন আছে। তাহলে ইথানোয়িক অ্যাসিড ওই অ্যাসিডের লবণ মানে C H three C O N A, তাহলে acetic acid plus sodium ethanoate, এটা হচ্ছে একটা অম্লীয় বাফার দ্রবণ। ওই অ্যাসিডের লবণ মানে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই তোমাদের। আমরা একটা দুর্বল অ্যাসিড নিলাম প্লাস আমরা একটা ক্ষারক নিলাম, সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম। তাই অ্যাসিড ক্ষারক বিক্রিয়া করে কি হবে? লবণ, এবং আমরা পাবো হচ্ছে পানি। এই যে লবণটা আমরা পাচ্ছি এটাই হচ্ছে ওই অ্যাসিডের লবণ। তাহলে অ্যাসিডের পরবর্তীতে রূপকে আমরা কি বলি? অনুবন্ধী ক্ষারক বলি। কিন্তু আমরা অনুবন্ধী মানে বিপরীত, তাহলে অ্যাসিডের বিপরীত কি? ক্ষারক। তো অনুবন্ধী ক্ষারক, আর ক্ষারকের বিপরীত কি? অনুবন্ধী অ্যাসিড। তাহলে ওই অ্যাসিডের লবণ মানে এক্স্যাক্টলি এই বিষয়টাকে আমরা বলতে পারি অনুবন্ধী ক্ষারক, কনজুগেট বেস। তাহলে ওই অ্যাসিডের লবণটা কিভাবে তৈরি হচ্ছে? দুর্বল অ্যাসিড এবং শক্তিশালী ক্ষারকের বিক্রিয়ার মাধ্যমে। শক্তিশালী ক্ষারকের বিক্রিয়ার মাধ্যমে দুর্বল অ্যাসিডের সাথে আমরা যে প্রাপ্ত লবণটা পাচ্ছি তার সাথে যদি দুর্বল অ্যাসিড থাকে সেই যুগলটাকে আমরা বলবো অম্লীয় বাফার দ্রবণ। তাহলে অম্লীয় বাফার দ্রবণ কাকে বলে? যে বাফার দ্রবণের পিএইচ এর মান সাতের কম তাকে বলা হয় অম্লীয় বাফার দ্রবণ। আশা করি আমরা অম্লীয় বাফার দ্রবণকে এটা বুঝতে পারছি। এখন ক্ষারীয় বাফার দ্রবণ আমরা কিভাবে চিনতে পারবো? ক্ষারীয় বাফার দ্রবণ, ক্ষারীয় বাফার দ্রবণ তৈরির শর্ত হচ্ছে দুর্বল ক্ষারক লাগবে প্লাস ওই ক্ষারকের লবণ হতে হবে। দুর্বল ক্ষারকের একটা উদাহরণ কি? যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড প্লাস অ্যামোনিয়াম ক্লোরাইডের এই যে যুগল আমরা পাচ্ছি, ammonium hydroxide plus ammonium chloride, এটাকে বলি আমরা ক্ষারীয় বাফার দ্রবণ, বেসিক বাফার সলিউশন। ক্ষারীয় বাফার দ্রবণ কাকে বলে? যে বাফার দ্রবণের পিএইচ এর মান সাতের বেশি, যে বাফার দ্রবণের পিএইচ এর মান সাতের বেশি তাকে বলা হয় ক্ষারীয় বাফার দ্রবণ। এখন এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড, এটা কিভাবে আসতেছে? দুর্বল ক্ষারকের সাথে আমরা যদি একটা শক্তিশালী অ্যাসিডের বিক্রিয়া দিই তাহলে এখান থেকে তৈরি হবে অ্যামোনিয়াম ক্লোরাইড প্লাস পানি। তার মানে বুঝতেছো যে এই যে দুর্বল ক্ষারকের সাথে ওই ক্ষারকের লবণ মানে একটা শক্তিশালী অ্যাসিডের বিক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু এই লবণটা পাচ্ছি। তার মানে এটা কি হবে? ওই ক্ষারকের লবণ মানে এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। কি বলতে পারি আমরা? অনুবন্ধী অ্যাসিড। তাহলে দুর্বল ক্ষারক প্লাস ওই ক্ষারকের লবণ, ওই লবণটার নাম হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। এই লবণটা মূলত কিভাবে এসেছে? দুর্বল ক্ষারকের সাথে শক্তিশালী অ্যাসিডের বিক্রিয়ার মাধ্যমে যে প্রাপ্ত লবণটা পাই তার সাথে যদি দুর্বল ক্ষারক থাকে তাহলে সেটাকে আমরা বলবো ক্ষারীয় বাফার দ্রবণ। তাহলে আশা করি অম্লীয় বাফার দ্রবণ এবং ক্ষারীয় বাফার দ্রবণ দেখলে চিনতে পারবে না। এখন এখানে অনেকগুলো অপশন আছে, দেখো বলছে কোনটি ক্ষারীয় বাফার দ্রবণ। তাহলে আমরা কিভাবে উত্তর করব? ক্ষারীয় বাফার দ্রবণের শর্ত কি? দুর্বল ক্ষারক, ওই ক্ষারকের লবণ। দেখো এটা হচ্ছে কি শক্তিশালী ক্ষারক, শক্তিশালী ক্ষারক থাকলে তো এটা নিয়ে ভাবার দরকারই নেই। এটা দেখো সি নাম্বারটা শক্তিশালী ক্ষারক শক্তিশালী অ্যাসিড, তাহলে তো হবেই না। দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষারক থাকতে হবে। যেহেতু বলছে ক্ষারীয় বাফার, তার মানে মাস্ট বি দুর্বল ক্ষারক থাকতে হবে। কিন্তু এখানে দেখো এটা শক্তিশালী ক্ষারক আছে, শক্তিশালী ক্ষারক থাকলে সেটা নিয়ে ভাবার দরকার নেই। বি নাম্বার দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম ক্লোরাইড, হ্যাঁ দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম ক্লোরাইড দুর্বল ক্ষারক তার লবণ, উত্তর হবে বি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে দেখো একটা কোশ্চেন বলছে কোনটি বাফার দ্রবণ নয়, মানে কোন যুগলটা বাফার দ্রবণ নয়। তো বাফার দ্রবণের কন্ডিশন কি? দুর্বল অ্যাসিড ওই অ্যাসিডের লবণ, দুর্বল ক্ষারক ওই ক্ষারকের লবণ। এখন দেখো দুর্বল অ্যাসিড তার লবণ কোনটি বাফার দ্রবণ নয়? হ্যাঁ এটা অবশ্যই অবশ্যই বাফার দ্রবণ এবং অম্লীয় বাফার দ্রবণ। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম ক্লোরাইড, হ্যাঁ এটাও বাফার দ্রবণ, দুর্বল ক্ষারক তার লবণ আছে, এটা ক্ষারীয় বাফার দ্রবণ। এইচসিএল সোডিয়াম ক্লোরাইড, এটা দেখো শক্তিশালী অ্যাসিড এবং এটা হচ্ছে দেখো একটা লবণ সোডিয়াম ক্লোরাইড। বলছে কোনটি বাফার দ্রবণ নয়, তাহলে এটা হবে উত্তর সি নাম্বার। দুর্বল ক্ষারক তার লবণ, হ্যাঁ এটা হচ্ছে বাফার দ্রবণ হবে, তাই উত্তর হবে সি নাম্বারটা। দেখো এখানে একটা কোশ্চেন বলছে মানুষের রক্তে কোন বাফার দ্রবণ আছে, মানুষের রক্তে কোন বাফার দ্রবণ আছে। রক্তের বাফার এখন আমরা জানবো। রক্তের বাফার, রক্তের বাফার এটা এতটা গুরুত্বপূর্ণ টপিকস, বোর্ড পরীক্ষা বলো বা অ্যাডমিশন বলো, একটা এমসিকিউ কমন পাওয়ার সম্ভাবনা আছে রক্তের বাফার। রক্ত সাধারণত তিন ধরনের বাফার সিস্টেম হিসেবে কাজ করে, অর্থাৎ রক্তের পিএইচ নিয়ন্ত্রিত হয় তিনটা বাফার সিস্টেমের মাধ্যমে। একটা হচ্ছে প্রোটিন বাফার সিস্টেম, প্রোটিন বাফার সিস্টেম, একটা হচ্ছে ফসফেট বাফার সিস্টেম, একটা হচ্ছে বাইকার্বনেট বাফার সিস্টেম। তাহলে রক্ত কয়ভাবে তার বাফার ক্রিয়া সম্পন্ন করে? তিনটা উপায়ে। বাফার সিস্টেম কয়টা? তাহলে তিনটা, protein buffer, phosphate buffer, bicarbonate buffer. এই তিনটা বাফার আমরা কিভাবে মনে রাখবো? আমরা মনে রাখবো প, ফ এবং ব। আমরা যখন বর্ণমালা শিখেছি ক খ গ ঘ পড়েছি না, তারপরে কিন্তু এখানে একটা সিরিয়াল ছিল প ফ ব। তাহলে পতে প্রোটিন বাফার, ফতে ফসফেট বাফার, ফতে বাইকার্বনেট বাফার। তো আমাদের আমাদের রক্ত বাফার দ্রবণ হিসেবে কাজ করে। আমাদের রক্তে যদি সামান্য পরিমাণ অ্যাসিড বা সামান্য পরিমাণ ক্ষার যোগ করা হয় তাহলে দেখা যায় রক্তের পিএইচ বাড়ে না, কমেও না। এই যে রক্তের পিএইচ ধরে রাখার ক্ষমতা, এটা হচ্ছে রক্তের বাফার ক্রিয়া। রক্তের বাফার তিন হিসেবে কাজ করে, protein buffer, phosphate buffer, bicarbonate buffer. Protein buffer কি? প্রোটিন বাফার হচ্ছে প্লাজমা প্রোটিন এবং রক্তের হিমোগ্লোবিনের সমন্বয়ে গঠিত। প্রোটিন বাফার কি? প্লাজমা প্রোটিন এবং রক্তের হিমোগ্লোবিনের সমন্বয়ে এই প্রোটিন বাফার গঠিত, যার পিকেএ প্রায় সেভেন, যার পিকেএ প্রায় সেভেন। তাহলে ফসফেট বাফার কি? ফসফেট বাফার গঠিত হয় মোনো সোডিয়াম ফসফেট, স্ল্যাশ চিহ্ন দেওয়া থাকতে পারে বা কমা দেওয়া থাকতে পারে, মনোসোডিয়াম ফসফেট এবং ডাইসোডিয়াম ফসফেট মিলে আমাদের ফসফেট বাফার তৈরি হয়। এই ফসফেট বাফারটা হচ্ছে একটা অম্লীয় বাফার, এটা অম্লীয় বাফার হিসেবে কাজ করে। এটার পিকে এর ভ্যালু আমরা মনে রাখবো সিক্স পয়েন্ট এইট। এটার পিকে এর ভ্যালু প্রায় সেভেন, এটার পিকে এর ভ্যালু সিক্স পয়েন্ট এইট। এটা কিভাবে মনে রাখবা? যে মনোসোডিয়াম ফসফেট কিভাবে মনে রাখবা? সোডিয়াম এক হলে হাইড্রোজেন দুই হবে, ডাই সোডিয়াম ফসফেট দুই হলে হাইড্রোজেন একটা হবে, এভাবে মনে রাখতে পারো। বাইকার্বনেট বাফার, বাইকার্বনেট বাফার কি? H two C O three slash sodium bicarbonate, এটা আমাদের রক্তে বাইকার্বনেট বাফার হিসেবে কাজ করে। এটা হচ্ছে একটা ক্ষারীয় বাফার, ক্ষারীয় বাফার। এই জন্য আমরা বলি রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর বা ক্ষারীয়, ঈষৎ ক্ষারীয়। এই যে ক্ষারীয় বাফারের পিকে এর ভ্যালু সিক্স পয়েন্ট ওয়ান। তাহলে আশা করি রক্তের বাফার থেকে যদি কোশ্চেন আসে আমরা পারবো না। রক্তের বাফার তিনভাবে কাজ করে, পিএইচ অপরিবর্তিত রাখে তিনভাবে, protein buffer, phosphate buffer, bicarbonate buffer. এখন দেখো এখানে একটা কোশ্চেন আছে, মানুষের রক্তে কোন বাফার দ্রবণ আছে? তাহলে প ফ ব, protein buffer, phosphate buffer, bicarbonate buffer. তাহলে কি হবে? এই দেখো sodium bicarbonate H two C O three, হ্যাঁ এটা হবে।
এটা কি ধরনের বাফার? বাইকার্বনেট বাফার না এটা? দেখো তো, এটা বলছে সোডিয়াম ইথেনয়েট হবে না, এটা হচ্ছে, এটা হতো যদি এখানে থাকতো N A H two P O four, এটাতে ডাইসোডিয়াম ফসফেট আর মনোসোডিয়াম ফসফেটের যদি যুগল থাকতো তাহলে হচ্ছে এটা একটা বাফার হতো। তাহলে ডি নাম্বার হ্যাঁ হবে না, এটা উত্তর হবে হচ্ছে এ নাম্বার। এই কোশ্চেনটা দেখো তো, কোন যুগলটি অম্লীয় বাফার দ্রবণ তৈরি করে? অর্থাৎ এখানে এবিসির মধ্যে দুইটা করে আমরা দিয়েছি, কোন জোড়াটা বাফার দ্রবণ তৈরি করবে এবং সেটি হতে হবে অম্লীয় বাফার দ্রবণ। এটা তোমরা অ্যান্সার করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে বাফার দ্রবণ বা অম্লীয় ক্ষারীয় বাফার দ্রবণ তোমরা বুঝতে পারছো কিনা। বাফার দ্রবণের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.